হযরত মাওলানা কাজী মফিজ উদ্দিন জিহাদী। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বিশ্বনবীর অপমান! নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই প্রতিবাদ সভায় মানববন্ধনে উপস্থিত বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ নায়েবে আমির বীর সালেহ বীর মহেবের সুযোগ্য উত্তরসূরি, অনির্বাণ মুখ প্রাণ সেটা কর্মবীর, বরিশাল জামে ইবাদুল্লাহ মসজিদের সম্মানিত খতিব জনাব আলহাজ হযরত মাওলানা নুরুর রহমান বেগ সাহেব, শতাব্দীর ঐতিহ্যধন্য ছাত্রীনা জামেয়া ইসলামিয়ার সম্মানিত অধ্যক্ষ, উপাধ্যক্ষ, বাংলাদেশ যুব হিজবুল্লাহর কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব এনায়েতুল্লাহ ফায়রাবি এবং বরিশাল যুব হিজবুল্লাহ, জমিয়ত হিজবুল্লাহ, ছাত্র হিজবুল্লাহ সর্বস্তরের নেতৃবৃন্দ, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় মহাসচিব জনাব মাওলানা বাহাউদ্দিন মুস্তাফি সহ সকল আগত ভাইয়েরা, আজকে আমাদের শান্তিপূর্ণ মানববন্ধন। বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের মহারাষ্ট্রে আমাদের প্রিয়তম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করে একজন হিন্দু পুরোহিত, সে তার নাম রামগিরি মহারাজ, সে হুজুরকে কটাক্ষ করেছে। এই কটাক্ষ করার ফলে ভারতের তৌহিদি মুসলমানেরা তারা আগ্নেয়গিরির মতো গর্জে উঠেছে। ভারতের বিভিন্ন রাজ্যে সেখানে তার প্রতিবাদ উঠেছে। এই মুহূর্তে প্রায় 50টা মতো তার বিরুদ্ধে কেস হয়েছে। ভারত সরকারের নিয়ম নীতি ছিল যে তার যথার্থ বিচার করা, কিন্তু তা তো করেই নাই। বরঞ্চ ভারতের মহারাষ্ট্রের নিতেশ রানে নামক একজন বিধায়ক, একজন সাংসদ, তিনি অনুষ্ঠান ডেকে তিনি বৈঠক করে তিনি সেখানে ঘোষণা দিয়েছেন যে রামগিরি মহারাজকে যদি কিছু করা হয় তাহলে মুসলমানদের মসজিদে মসজিদে ঢুকে মুসলমানদেরকে ধরে তার বিচার করা হবে, তাদেরকে শাস্তি দেওয়া হবে, তাদেরকে হত্যা করা হবে। এখন আমাদের কথা, শান্তিপূর্ণ দেশে আমাদের প্রিয়তম নবীজির সম্মানের উপর আঘাত এনেছে, আমাদের জানের থেকে, মালের থেকে আমাদের জীবন দিয়ে আমরা নবীজিকে ভালোবাসি, আমাদের জীবনের থেকেও নবীজিকে আমরা ভালোবাসি। আজকে তার শান্তিপূর্ণ প্রতিবাদ করা হয়েছে, তোমরা বিচার করো। বিচার না করে উল্টে মুসলমানদের মসজিদে মসজিদে ঢুকে তাদেরকে শাস্তি দিতে চাও। তোমরা কি জানো না, সারা পৃথিবী নবী 200 কোটি মুসলমান তার জানের থেকেও নবীজিকে বেশি ভালোবাসে।
আল্লাহু আকবার। বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, বিশ্বনবীর দুশমনেরা।
শান্তিনাথ মুরিদরা বেরিয়ে পড়েছে। জমিয়তে হিজবুল্লাহ, যুব হিজবুল্লাহ, ছাত্র হিজবুল্লাহ, অধ্বয় পরের স্বাধীনতা অশ্বিনী কুমার ঠাকুর ময়দানে এসে ঝাঁপিয়ে পড়েছে। বিশ্বকে দেখাতে চাই, এই কুলাঙ্গারের বিচার করতে হবে। যদি তার বিচার না করা হয়, আমাদের এই দাবি থামবে না। বাংলাদেশ সরকারের মাধ্যমে ভারত সরকারকে জানাইতে চাই যে তার যথার্থ বিচার হোক। সে শুধু মুসলমানের দুশমন নয়, দুনিয়ার শান্তিকামী মানুষের দুশমন। পৃথিবীর মানবতার নবী আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি বিচার না হয়, আবু বকরের মতো, তাসলিমা নাসরিনের মতো, সালমান রুশদির মতো ইতিহাসে রক্ষা করে এই রক্ত পুনরুদ্ধার ইতিহাসে রক্ষা করে যাবে। তার শেষ পর্যন্ত আমরা দেখে ছাড়বো, লড়ে ছাড়বো। আমরা এর ঘরে ফিরবো না নবীর দুশমনের বিচারের আগ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।